বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ফাত্তাহ অফ ইসলাম চ্যানেলে স্বাগতম। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। হজরত মুসা আলাইহিসসালাম মালাকুল মউত আজরাইল ফেরেশতাকে চড় মেরেছিলেন, কিন্তু কেন? ঘটনাটি হাদিসের প্রসিদ্ধি এবং গ্রহণযোগ্য বুখারী ও মুসলিম গ্রন্থে উল্লেখিত রয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা একবার আজরাইল ফেরেশতাকে হজরত মুসা আলাইহিস সালামের কাছে পাঠালেন। আজরাইল এসে বলল, হে মুসা, আপনি আমাদের রবের ডাকে সাড়া দিন, মানে মৃত্যুর জন্য প্রস্তুত হন। এই কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম তাকে চড় মারলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে আজরাইলের চোখে এমনভাবে চড় মারলেন, আজরাইল তার এক চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল। চড় খেয়ে আজরাইল আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন এবং মুসার আচরণের কথা বললেন। সব কথা শুনে আল্লাহ তাআলা আজরাইলের দৃষ্টিশক্তি ঠিক করে দিয়ে বললেন, তুমি পুনরায় তার কাছে যাও এবং বলো, আপনি যদি জীবিত থাকতে চান তাহলে একটি ষাঁড় গরুর উপরে হাত রাখুন। আপনার হাতে যে পরিমাণে চুল আসবে প্রত্যেকটি চুলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এক বছর আয়ু দান করবেন। আজরাইল আলাইহিস সালাম এমনটাই করলেন। পুনরায় হজরত মুসা আলাইহিস সালামের কাছে গেলেন এবং আল্লাহ তাআলার নির্দেশ মতো কথাগুলো বললেন। জিব্রাইলের কথা শুনে মুসা জানতে চাইলেন এরপর কি হবে। মালাকুল মউত বলল, এরপর আপনাকে মৃত্যুবরণ করতে হবে। এ কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, তাহলে এখনই আমাকে এই পবিত্র ভূমি থেকে মৃত্যুদান করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর বললেন, যদি আমি সেই পবিত্র ভূমিতে থাকতাম তাহলে তোমাদের হজরত মুসা আলাইহিস সালামের সমাধি দেখাতাম। বুখারী জানাজা অধ্যায় হাদিস তিনশো উনচল্লিশ, নবী অধ্যায় হাদিস তিন হাজার চারশো সাত, মুসলিম ফাজাইল অধ্যায় হাদিস এক, হাদিস একশো সাতান্ন। হজরত মুসা আলাইহিস সালাম জিব্রাইলকে চড় মেরেছিলেন এমন প্রশ্নের উত্তরে ঐতিহাসিকগণ থেকে দুটি ব্যাখ্যা পাওয়া যায়। অনেক হাদিস বিশারদ বলেছেন, মালাকুল মউত বা আজরাইল যেদিন মানুষের আকৃতিতে এমনভাবে হঠাৎ করে হজরত মুসা আলাইহিস সালামের কাছে বা সামনে উপস্থিত হলেন, হজরত মুসা তাকে চিনতে না পেরেও এমন আচরণ করলেন। দ্বিতীয়বার যখন তিনি আজরাইলকে চিনতে পেরেছিলেন তখন মৃত্যুবরণ করে নিতে রাজি হন। আবার অনেক মুহাদ্দিস বলেন, হয়তো হজরত মুসা আল্লাহ তাআলার নির্দেশেই এমন আচরণ করেছেন। মালাকুল মউত বা আজরাইল হজরত মুসা আলাইহিস সালাম চড় মারার বিষয়টি ভিন্ন মুহাদ্দিস, ঐতিহাসিক বিভিন্নভাবে ব্যাখ্যা করেন। ইবনে আরাবিও রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু ব্যাখ্যা প্রদান করেন। তবে একাধিক গ্রহণযোগ্য মতামত হল, মালাকুল মউত বা জিবরাইল আলাইহিসসালাম প্রথমবার এসে আবকাশ প্রদান ছাড়া মৃত্যুর সংবাদ প্রদান করেছিলেন বিধায় হজরত মুসা আলাইহিসসালাম তার ওপর রেগে গিয়ে আঘাত করেছিলেন। দ্বিতীয়বার যখন আজরাইল এসে আল্লাহর নির্দেশ মোতাবেক হজরত মুসা আলাইহিসসালামকে অবকাশ সহ মৃত্যুর কথা বললেন, তখন হজরত মুসা সাথে সাথে মৃত্যুর জন্য প্রস্তুতের কথা জানালেন। বিখ্যাত ঐতিহাসিক ও হাদিস বিশারদ আল্লামা জামেরি, কাজী ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেকেই এই মতামতটি বিশুদ্ধ ও অধিক গ্রহণযোগ্য বলে স্বীকার প্রদান করেন। ফেরেশতারা মানব আকৃতি ধারণ করেই নবী রাসূলদের কাছে আসেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন নবী রাসূলদের কাছেও মানুষের আকৃতিতে ফেরেশতাদের আগমনের বিভিন্ন বর্ণনা রয়েছে। সুতরাং হজরত মূসার কাছে মালাকুল মউত বা আজরাইল মানুষের আকৃতি ধারণ করেই এসেছিলেন। হজরত মূসা তাকে আক্ষিকভাবে চিনতে পারেনি, তিনি তাকে দুশ্মন ভেবেই এবং আত্মরক্ষার স্বার্থেই চড় মেরেছিলেন। মুফতি আবুল ওয়াফ শামসুদ্দিন আজহারি মালাকুত মুফতি আবুল ওয়াফ শামসুদ্দিন আজহারি মাকতাবুল সুন্নাহ খণ্ড এক পৃষ্ঠা একশো দশ।